হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ 2nd March, মানে যখন হয়তো ভিডিওটা দেখছেন তখন 3rd March পড়ে গেছে, কিন্তু 2nd March একটি লুনার ল্যান্ডার নেমেছে চাঁদের মাটিতে, যা ছিল এই যে রবিবার ভারতীয় সময় দুপুর 2টো বেজে 4 মিনিট। তার লাইভ আমরা এই Travel Shooters চ্যানেলে নিয়ে এসেছি, আপনারা দেখে নিতে পারেন। এবং আজকের এই রাতে দাঁড়িয়ে যেই ভিডিওটা আপনাদের দেখাচ্ছি সেটা হচ্ছে প্রথমে এই যে ল্যান্ড হওয়ার পরে সেখানকার ইঞ্জিনিয়ারদের একটা উত্তেজনা সেটা, এবং তারপর আরেকটি ছবি দেখাবো, সেই ছবিটাই সবথেকে গুরুত্বপূর্ণ, তার জন্যই এ রাতে ভিডিওটা করতে আসা। চাঁদের মাটিতে ব্লু ঘোস্ট ল্যান্ডার যে ফায়ারফ্লাই কোম্পানি পাঠিয়েছিল, যেটি আমেরিকান একটি বেসরকারি সংস্থার, এবং যেই ল্যান্ডারটির মধ্যে ম্যাক্সিমাম কেন টোটালটাই যে ইকুইপমেন্টগুলো সেগুলো ছিল নাসার। সে ল্যান্ডার খুব সুন্দরভাবে অবতরণ করেছে, আগামী 14 দিন কাজ করবে চাঁদের মাটিতে, এবং চাঁদের মাটিতে যে নেমেছে সেই দৃশ্য দেখতে পেয়েছেন। তবে শুরুতে আপনাদের সেই সময়টা দেখাই যখন Land করলো এবং একেবারে জিরোতে হোল্ড হয়ে যাওয়ার পর সামান্য কয়েক মিটার আস্তে আস্তে নেমে এলো, এবং সেই সময়কার উত্তেজনা
Telcon, you guys ops. Y'all select the landing. We're all here.
Firefly Aerospace just became the first commercial company in history to complete a fully successful moon landing.
firefly কোম্পানিতে সেই উত্তেজনা কিন্তু আমাদের মনে করিয়ে দিয়েছিল চন্দ্রযান 3-এর কথা।
Congratulations to the entire team.
সেই অসাধারণ মুহূর্ত আপনাদের সঙ্গে Share করলাম, এবং এরপরে যে বিষয়টা নিয়ে শেয়ার করব সেটা কি, সেটা একটি ছবি।
This is such an incredible feat.
এটি তুলেছে এই ব্লু ঘোস্ট ল্যান্ডার চাঁদের মাটিতে অবতরণ করার পর, এবং অবতরণ করার পর প্রথম ছবি এটি। সেই ছবিতে কি দেখা যাচ্ছে দেখুন, এই যে ছবি, এই ছবিটি অসাধারণ গুরুত্বপূর্ণ। দেখতেই পাচ্ছেন চাঁদের মাটি, এবং সে যেখানে নেমেছে সেখানে নিজেকে দেখতে পাচ্ছে না, কিন্তু পিছনে রয়েছে সূর্য। তার ফলে কি হয়েছে, তার যে শ্যাডো বা ছায়া সেটি চাঁদের রেগোলিথের উপরে পড়েছে, এবং রেগোলিথের উপর পড়ার জন্য আপনারা দেখতে পাচ্ছেন তার ঠ্যাং সমেত শুরু করে তলায় থ্রাস্টার দেখা যাচ্ছে, এবং পুরো বডিটা এখানে উল্লেখযোগ্যভাবে সুন্দর লাগছে চাঁদের মাটিতে। আর আরও একটি অদ্ভুত সুন্দর দৃশ্য, সেটা কি, সেটা হচ্ছে পৃথিবী। ওকে, আচ্ছা, পৃথিবীকে কেন পুরো সাদা লাগছে? তার কারণ পৃথিবী যেই দিকটা চাঁদ থেকে দেখা যাচ্ছে সেইটা হচ্ছে দিন সেই অঞ্চলে, এবং যেহেতু সূর্য এই ল্যান্ডারের পিছনে আছে, তার মানে ফেস করছে পৃথিবীর সামনের দিকটা, তার জন্যই এই দৃশ্য। এবং পিছন দিক থেকে যেহেতু সূর্য রয়েছে, তাই তার আলো এসে পড়ার ফলে এই শ্যাডো বা ছায়াটি পড়েছে চাঁদের সামনের দিকে, মানে ল্যান্ডারের সামনের দিকে, এবং তার জন্যই পৃথিবী ওই গোলাকার একটি সুন্দর দেখাচ্ছে, যেটি দিন বা পৃথিবীতে যেই অঞ্চলে দিন রয়েছে সেদিকটা দেখতে পাচ্ছি। দেখুন, এই যে শুরুয়াত হলো, এটা একটা শুরুয়াত। এরপর আরও অসাধারণ অসাধারণ কিন্তু ছবি, ভিডিও চাঁদের আসতে থাকবে আমাদের কাছে এই ব্লু ঘোস্ট ল্যান্ডারের তরফ থেকে। এই ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না, সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।